কোনো অবকাশ নেই।
এখানে তো ফ্রিডম আছে, এখানে আমরা কথা বলতে পারি, এখানে কেউ বাধা নেই।
এখন এখানে আমি সব কথা বলতে পারছি না এই জন্যে, আমাদের মুখে ব্যারিকেড, এই কথাগুলো বাংলাদেশেও যাবে। এমনি পালিয়ে বাঁচি না, এরপরে আবার ঝামেলা বাড়াতে চান, এটা দরকার নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ সময় এনে দেবেন। এটা আমাদের ইমান, এটা আমাদের বিশ্বাস, এবং সেই সময় দূরে নয়, কাছে, খুবই কাছে। আসবেরু, অসাবেরু, অরাবেতু। কোরআনে পাক আল্লাহ পাক তিনবার বলেছেন এই কথাটা। সবর করো, ধৈর্য ধরো, চরম ধৈর্য ধরো, আল্লাহকে ভয় করো, তাইলে আল্লাহ তোমাদের জন্য হয়ে যাবেন।
এখানকার মুসলিম উম্মার জন্য কি বলবেন?
আলহামদুলিল্লাহ, আমি তো শুরুতেই এই কথাটা বলেছি।
না, আর একটু।
তারা যে কাজটা করছেন, এটা দ্বীনের জন্য, ইসলামের জন্য, বিশেষ করে বর্তমান সময় উপযোগী তালিম, তাআল্লুম, ইসলামের প্রশিক্ষণ, দর্স এবং তাদরিস, যেভাবে এখানে নারী, পুরুষ, শিশু সর্বস্তরের মানুষদেরকে দেওয়া হয়, এবং এটা ছাত্র, ব্যবসায়ী, চাকরিজীবী সকল পর্যায়ের আছেন, যার জন্য আমি মুনার এই ইনস্টিটিউট এটাকে মনে করি একটা আন্তর্জাতিক পর্যায়ের, এই যুগের মসজিদে নববীর আদলে প্রতিষ্ঠিত একটা দ্বীনি প্রতিষ্ঠান। আপনারা এর সাথে সম্পৃক্ত হয়ে যান, আপনারা একে সহযোগিতা করুন এবং এর একজন ছাত্র হিসাবে নাম লিখিয়ে নিন। তাহলে কবরে যাওয়ার পরে আপনাদের আমাদের সবাই নাজাত আল্লাহ পাক সবচাইতে সহজ করে দেবেন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।